নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে তেলবাহী জাহাজের ধাক্কায় বালুবাহী নৌকাডুবির ঘটনায় মাঝি নিখোঁজ।
আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে মেঘনা নদীতে তেলবাহী জাহাজের ধাক্কায় বালুবাহী নৌকা ডুবে রাজু মিয়া নামে এক নৌকার মাঝি নিখোঁজ হয়েছেন। এছাড়াও এ ঘটনায় আরও দুজন আহত হয়েছেন। গত বুধবার ভোরে উপজেলার বড়িকান্দি লঞ্চ ঘাট সংলগ্ন মেঘনা নদীতে এই দুর্ঘটনা ঘটে। নিখোঁজ রাজু মিয়া কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার বাজিতপুর গ্রামের আতাবুদ্দিনের ছেলে। সলিমগঞ্জ নৌপুলিশ ফাঁড়ির ইনচার্জ মোর্শেদ আলম চৌধুরী জানান, বুধবার ভোরে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা একটি তেলবাহী জাহাজ বালুবাহী নৌকাকে ধাক্কা দেয়। এতে বালুবাহী নৌকার মাঝি সহ তিনজন নদীতে ডুবে যায়। এ সময় স্থানীয়দের সহায়তায় দুইজনকে আহত অবস্থায় উদ্ধার করা গেলেও নৌকার মাঝি রাজু মিয়াকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। একটি ডুবুরি দল ও নৌ পুলিশের একটি টিম নিখোঁজ রাজুকে উদ্ধারে এখনও কাজ করছে বলেও জানান তিনি। News desk, Nabinagar Titas T V.
সময় একটি তেলবাহী জাহাজ নরসিংদী থেকে আশুগঞ্জের দিকে যাওয়ার সময় একটি বালুবাহী বালঘাটে ধাক্কা দিলে বালুবাহী বালঘাটে যে বড়িকান্দি ঘাটের পূর্ব পাশে এটা ধাক্কা খেয়ে পানিতে ডুবে যায়। এতে তিনজন এতে বালঘাট বালঘাটবাহী বালঘাটবাহী বালুবাহী বালঘাটের তিনজন ব্যক্তি ছিল, একজন সুকানি, একজন মিস্ত্রি, একজন বাবুর্চি। বাবুর্চি এবং মিস্ত্রি তারা সাঁতরিয়ে আসলে আমরা খবর পেলে আমরা স্থানীয় লোকজন সহায়তায় তাদেরকে উদ্ধার করি এবং যে সুকানি তাই সে এখনও নিখোঁজ আছে এবং বালগেটটিও পানিতে তলিয়ে আছে এবং আমরা ডুবের মাধ্যমে এটা শনাক্ত এখন কোন জায়গায় আছে শনাক্ত করা হয়। এখনও নিখোঁজ ব্যক্তিটি পাওয়া যায়নি। আমরা উদ্ধার আমরা স্থানীয় লোকজন সহ স্থানীয় লোকজন সহায়তায় আমরা উদ্ধার তার নিখোঁজ শনাক্তের চেষ্টা করতেছি। আপাতত এইটুকুই। পরবর্তীতে যদি তাকে পাওয়া যায় আমরা আইনগত ব্যবস্থা নেব। এছাড়া ওই যে যেটা তেলবাহী জাহাজ সেটা আমরা খবর পাই এটার পিছু পিছু দাওয়া করে আশুগঞ্জে আটক করি। বর্তমানে ভৈরব ফাঁড়ির ভৈরব ফাঁড়ির সহায়তা পুলিশের সহায়তা এটা জব্দ আছে। এটা তেল আনলোড করতেছে, এটা তেল যদি লোড আনলোড হয়ে যায় আমরা এটা আমাদের ফাঁড়িতে নিয়ে এসে জব্দ করব। পরবর্তীতে লাশ পাওয়া গেলে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নিব।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।